আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা 10টি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিবেন।
সংবাদের শুরুতেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম। এমন শক্তি দিয়ে হামলা চালাবো যা সে কখনো চোখে দেখেনি। এরপর জানিয়ে দিব গ্রিনল্যান্ড নিয়ে মুখোমুখি ইউরোপ যুক্তরাষ্ট্র, দ্বীপ নিয়ে বিরোধ। এরপর জানিয়ে দিব দায়িত্ব পেয়েই বজগে গেলেন মামদানি। আরও জানিয়ে দিব উত্তেজনার মধ্যেই গ্রিনল্যান্ডে আরও সেনা মোতায়েন ডেনমার্কের। এবং সর্বশেষ জানিয়ে দিব শান্তির তোয়াক্কা করি না, নোবেল না পেয়ে ট্রাম্পের ক্ষোভ।
এমন শক্তি দিয়ে হামলা চালাবো যা সে কখনো চোখে দেখেনি। আঞ্চলিক উত্তেজনার মধ্যে ইরানে হামলা নিয়ে ফের কঠোর হুঁশিয়ারি দিলেন দখলদার ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। তিনি বলেন, তেহরান যদি ইসরায়েলে আক্রমণ করে তবে ইরানকে এমন শক্তি দিয়ে হামলা চালাবে ইসরায়েল যা সে কখনো চোখে দেখেনি। ইসরায়েলের পার্লামেন্ট নেসেটে এক ভাষণে প্রধানমন্ত্রী বলেন, সাম্প্রতিক রক্তক্ষয়ী সহিংসতার পর ইরান শান্ত অবস্থায় ফিরে আসায় তেল আবিব তেহরানের উপর নিবিড়ভাবে নজর রাখছে। নেতানিয়াহু বলেন, যদি তারা ভুল করে এবং আমাদের উপর আক্রমণ করে তাহলে আমরা এমন শক্তি ব্যবহার করব যা তারা তা কখনো অনুভব করেনি। সংবাদ সংস্থা সিনহুয়ার এক প্রতিবেদনে অনুসারে নেতানিয়াহু এমন হুঁশিয়ারি দেন। ইসরায়েলি নেতা সতর্ক করে বলেছেন, কেউ ইরানের ভবিষ্যৎ কী হবে তা বলতে পারবে না, কারণ এটি আর আগের অবস্থায় ফিরে আসতে পারবে না। এদিকে তেহরান এবং ওয়াশিংটনের মধ্যে উত্তেজনা চরমে থাকায় সোমবার একটি বার্তা সংস্থার বিশ্লেষণ করা জাহাজ ট্র্যাকিং তথ্যে দেখা গেছে, ইউএসএস আব্রাহাম লিঙ্কন বিমানবাহী রণতরী, সেই সাথে অন্যান্য আমেরিকান সামরিক জাহাজ সিঙ্গাপুর অতিক্রম করার পর মালাক্কা প্রণালীতে এমন একটি পথে অবস্থান করছে যা তাদের মধ্যপ্রাচ্যে নিয়ে যেতে পারে।
গ্রিনল্যান্ড নিয়ে মুখোমুখি ইউরোপ যুক্তরাষ্ট্র, দ্বীপ নিয়ে বিরোধ। গ্রিনল্যান্ড দখলে বাধা দিলে ইউরোপীয় দেশগুলোর ওপর চড়া শুল্ক আরোপের হুমকি দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার এ হুমকিকে বিপজ্জনক উল্লেখ করে তীব্র নিন্দা জানিয়েছেন ইউরোপের নেতারা। এ শুল্ক আটলান্টিকের উভয় পারের দেশগুলোর সম্পর্কে বড় ধরনের ফাটল ধরাবে বলে তারা সতর্ক করেছেন। আর বিশ্লেষকরা বলছেন, উভয় পক্ষের অনড় অবস্থান সামরিক জোট ন্যাটোকে হুমকিতে ফেলবে। ট্রাম্পকে ইউরোপীয় মিত্রদের ওপর শুল্ক আরোপ থেকে বিরত রাখতে প্রচেষ্টা বাড়াবার ব্যাপারে বিস্তৃত সমঝোতায় পৌঁছেছেন ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূতরা। তবে শেষ পর্যন্ত ট্রাম্পের শুল্ক বলবৎ হলে পাল্টা ব্যবস্থা নেয়ারও প্রস্তুতি চলছে। ট্রাম্প শনিবার গ্রিনল্যান্ড অধিগ্রহণের বিরোধিতা করা Denmark, Sweden, France, Germany, Netherlands, Finland, যুক্তরাজ্য ও নরওয়ের পণ্যে ১ ফেব্রুয়ারি থেকে ১০% শুল্ক আরোপের ঘোষণা দেন। যুক্তরাষ্ট্রের গ্রিনল্যান্ড কেনা পর্যন্ত এ শুল্ক বহাল থাকবে বলেও তিনি জানান। রয়টার্স বলছে, প্রভাবশালী ইইউ দেশগুলো মার্কিন প্রেসিডেন্টের এ পদক্ষেপকে ব্ল্যাকমেইল আখ্যা দিয়েছে। ওয়াশিংটনের এ পদক্ষেপের কি কি প্রতিক্রিয়া হতে পারে তা নিয়ে বৃহস্পতিবার জরুরি সম্মেলনে বসার কথা রয়েছে ইইউ নেতাদের। তাদের প্রতিক্রিয়ার মধ্যে থাকতে পারে যুক্তরাষ্ট্র থেকে আমদানি করা ৯,৩০০ কোটি ইউরোর পণ্যে পাল্টা শুল্ক আরোপ, যা ৬ মাসের স্থগিতাদেশের শেষে আগামী ৬ ফেব্রুয়ারি স্বয়ংক্রিয়ভাবে চালু হতে পারে।
অন্য যেসব বিকল্পের কথা ভাবা হচ্ছে তার মধ্যে আছে কখনও কাজে না লাগানো জোর জবরদস্তি বিরোধী ব্যবস্থা বা অ্যান্টি কোয়েরশন ইনস্ট্রুমেন্ট সক্রিয় করা, যা সরকারি দপ্তর, বিনিয়োগ ও ব্যাংকিং কার্যক্রমে যুক্তরাষ্ট্রের প্রবেশাধিকার সীমিত করবে, বা ডিজিটাল সহ সব ধরনের সেবামূলক বাণিজ্যে বিধিনিষেধ আরোপ, যে খাতে ইইউ এর সঙ্গে যুক্তরাষ্ট্রের ব্যাপক লাভ থাকে। তবে প্রাথমিকভাবে এসিআই এর তুলনায় পাল্টা শুল্ক আরোপেই বেশিরভাগ দেশের পক্ষপাত দেখা যাচ্ছে। ইইউ সূত্র বলছে, এসিআই এর ক্ষেত্রে মিশ্র ভাবনা রয়েছে।
দায়িত্ব পেয়েই বদলে গেলেন মামদানি। নিউ ইয়র্ক সিটির নতুন মেয়র হিসেবে দায়িত্ব নেওয়ার পর প্রথম কয়েক সপ্তাহ বেশ সতর্ক ও পরিমিত মেজাজে পার করছেন ৩৪ বছর বয়সী ডেমোক্র্যাটিক সোশ্যালিস্ট নেতা জোহরান মামদানি। নির্বাচনী প্রচারের সময় কট্টর প্রগতিশীল হিসেবে পরিচিত থাকলেও মেয়র হিসেবে দায়িত্ব পালনের শুরুতে তাকে অনেক ক্ষেত্রেই কৌশলী ও আপোষকামী অবস্থানে দেখা যাচ্ছে। জানুয়ারির শুরুতে দায়িত্ব নেওয়ার পর মামদানি গ্রাসি ম্যানশনে মেয়রের সরকারি বাসভবনে উঠেছেন এবং নগরীর দৈনন্দিন প্রশাসনিক কাজে ব্যস্ত সময় পার করছেন। আবাসন নির্মাণে আমলাতান্ত্রিক জটিলতা কমানো এবং গণশৌচাগার স্থাপনের মতো জনহিতকর কাজের ঘোষণা দিলেও তার সামনে এখন বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে বাজেটের ঘাটতি। নিউ ইয়র্ক সিটির বর্তমান অর্থবছরে $2 বিলিয়ন এবং আগামী বছরে $10 বিলিয়ন বিশাল ঘাটতি হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। এই আর্থিক বাস্তবতা সামাল দিতে গিয়ে মামদানিকে তার উচ্চাভিলাষী সামাজিক কর্মসূচিগুলোতে কিছুটা ছাড় দিতে হতে পারে। রাজনৈতিক মহলে সবচেয়ে বেশি আলোচনা হচ্ছে গভর্নর ক্যাথি হোকুলের সঙ্গে মামদানির ক্রমবর্ধমান সুসম্পর্ক নিয়ে। অতীতে নিউ ইয়র্কের মেয়র ও গভর্নরের মধ্যে তিক্ত সম্পর্কের ইতিহাস থাকলেও মামদানি সেই পথ মাড়েননি। বিশেষ করে শিশুদের জন্য ইউনিভার্সাল চাইল্ড কেয়ার নিশ্চিত করতে তিনি গভর্নরের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করছেন।
উত্তেজনার মধ্যেই গ্রিনল্যান্ডে আরও সেনা মোতায়েন ডেনমার্কের। গ্রিনল্যান্ডকে ঘিরে হঠাৎ করেই উত্তপ্ত হয়ে উঠেছে বিশ্ব রাজনীতি। পরিস্থিতির গুরুত্ব বুঝে ডেনমার্ক ইতোমধ্যেই সেখানে পাঠিয়েছে তাদের সেনাবহর। স্বায়ত্তশাসিত অঞ্চলটি নিয়ন্ত্রণে নেওয়ার ব্যাপারে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের হুমকির কয়েক ঘণ্টার মধ্যেই নড়ে চড়ে বসেছে ডেনমার্ক। মাতৃভূমির এক ইঞ্চি জমিও ছাড়তে রাজি নয় তারা। সোমবার সন্ধ্যায় পশ্চিম গ্রিনল্যান্ডের কাঙ্গারলুসুয়াকে অবতরণ করেছেন রয়্যাল ড্যানিশ আর্মির প্রধান পিটার বয়েসেন। সঙ্গে ছিল ড্যানিশ কমান্ডোদের এক শক্তিশালী বহর। সেখানে আগে থেকেই অবস্থান করছিল ৬০ জনের দল সৈন্য। এবার তাদের সাথে যোগ দিচ্ছে আরও ৫৭ যোদ্ধা। সোমবার এনবিসি নিউজকে দেয়া এক সাক্ষাৎকারে ট্রাম্পকে প্রশ্ন করা হয়েছিল, তিনি কি বল প্রয়োগ করে এই দ্বীপ দখল করতে পারেন? জবাবে তিনি কেবল বলেন, কোনো মন্তব্য নেই। বিশ্লেষকদের মতে তার এই নীরবতাই যেন বলে দিচ্ছে অনেক কিছু। কেননা ট্রাম্প সবসময় দাবি করে আসছে খনিজ সম্পদে ঠাসা এই বিশাল দ্বীপটি আমেরিকার নিরাপত্তার জন্য অপরিহার্য।
শান্তির তোয়াক্কা করি না, নোবেল না পেয়ে ট্রাম্পের ক্ষোভ। ৮টি যুদ্ধ থামিয়েও জুটল না নোবেল শান্তি পুরস্কার, আর তাতেই ক্ষোভে ফেটে পড়লেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শান্তির পথে হাঁটা বাদ দিয়ে ট্রাম্প এখন সাফ জানিয়ে দিলেন, পুরস্কার যেহেতু মেলেনি, এখন থেকে কেবল আমেরিকার স্বার্থই শেষ কথা। আর সেই স্বার্থের তালিকায় প্রথমেই আছে বরফের দেশ গ্রিনল্যান্ড।
গেল সপ্তাহেই নরওয়ের প্রধানমন্ত্রী জোনাস গার স্টোরকে চিঠি পাঠিয়েছিলেন ট্রাম্প। সেখানেই তিনি তার এই অভিমানের কথা ব্যক্ত করেন। চিঠিতে ট্রাম্পের ক্ষোভ ছিল স্পষ্ট। নরওয়ের প্রধানমন্ত্রীকে ট্রাম্প জানান, ৮-৮টি যুদ্ধ থামানোর পরও নরওয়ে যেহেতু নোবেল দিল না, তাই এখন থেকে আমি আর শান্তির ধার ধারব না। তিনি এখন সেটাই করবেন যা আমেরিকার জন্য ভালো। গ্রিনল্যান্ডের পূর্ণ নিয়ন্ত্রণ চাওয়া নিয়ে ট্রাম্প দাবি করেন, কয়েকশো বছর আগে একটি নৌকা সেখানে ভিড়েছিল বলেই তারা এর মালিক হতে পারে না। তার দাবি, ডেনমার্ক এই ভূখণ্ডকে রাশিয়া বা চীনের হাত থেকে রক্ষা করতে পারবে না। তাই বিশ্বকে নিরাপদ করতে গ্রিনল্যান্ডের ওপর যুক্তরাষ্ট্রের সম্পূর্ণ ও পূর্ণ নিয়ন্ত্রণ জরুরি।